Hello everyone, কেমন আছো সবাই? চলে আসলাম কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের HTML পার্ট নিয়ে। তাহলে চলো দেখা যাক। এখানে একটা টেবল দেওয়া আছে দৃশ্যকল্প একে, আর দৃশ্যকল্প টুতে বলা আছে আইসিটি শিক্ষক তার কলেজে দুই ধরনের ওয়েবসাইট ডিজাইন করলেন। প্রথমটিতে হোম পেজ থেকে সরাসরি যে কোনো পেজে সরাসরি যাওয়া গেলেও এক পেজ থেকে অন্য পেজে সরাসরি যাওয়া যায় না। তবে দ্বিতীয়টি যে কোনো পেজ থেকে যে কোনো পেজে সরাসরি যাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, এটা পরে আমি দেখব। বলা আছে হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট কি? স্টাইল অ্যাট্রিবিউট হচ্ছে HTML এর এমন এক ধরনের অ্যাট্রিবিউট যার সাহায্যে কালার, তারপরে ফন্টের সাইজ, তারপর ফন্টের ধরন এসব ব্যাখ্যা করা যায়। ঠিক আছে। আচ্ছা, ওয়েব পেজ ওয়েব ডিজাইনে এ ট্যাগের গঠন এবং গুরুত্ব। এ ট্যাগটাকে বেসিক্যালি অ্যাঙ্কর ট্যাগ বলা হয়। অ্যাঙ্কর ট্যাগ দিয়ে মূলত হাইপারলিংক ক্রিয়েট করা হয়। যেমন যদি বলা হয় এটা গঠন ব্যাখ্যা করতে বলছে না, তাহলে গঠনটা হবে এরকম। খেয়াল করো তো, আমি এখানে লিখে রাখি A H R E F, ঠিক আছে। তারপরে একটা ইউআরএল বসাবো, তারপরে এটা ক্লোজ করে দিব, তারপর হচ্ছে লিঙ্ক, লিঙ্কের একটা টেক্সট বসাবো, তারপরে হচ্ছে এ ট্যাগ ক্লোজ করে দিব। এটা হচ্ছে এ ট্যাগের গঠন বা স্ট্রাকচার বলা হয়। আর এটা গুরুত্ব হচ্ছে আমরা এক পেজ থেকে আরেকটা পেজে সরাসরি যেতে পারি, এটা একটা রিডিরেক্ট হয়ে যেতে পারে। কয়েকটা, একটা বা দুইটা লিখলে হবে গুরুত্ব, ঠিক আছে, আহামরি কঠিন না, আশা করি বুঝতে পারছো। এর বলছে দৃশ্যকল্প একে প্রদর্শনের জন্য HTML কোড লেখো। তার মানে এখানে যে টেবলটা আছে এই টেবলের জন্য আমরা কি করব, HTML code করব। তাহলে চলো শুরু করা যাক। এই যে দেখো একটা টেবল দেওয়া আছে, আমরা এখন কি করব, এটার HTML code করব। তাহলে প্রথমে আসো দেখা যাক HTML, এরপর হচ্ছে বডি, ঠিক আছে। এখন দেখো শুরু থেকে টেক্সট দেওয়া আছে না, টেক্সট এক্সাম রেজাল্ট, এটাকে তুমি চাইলে ক্যাপশন দিয়ে লিখতে পারো। তাহলে দেখো C A P T I O N, caption দিয়ে লিখলাম আমি test exam R E S U L T, caption tag close.
ঠিক আছে? এরপর আসো, আমি একটা পরের পার্টে কি আছে, একটা টেবল দেওয়া আছে না? তাহলে আসো একটা টেবল অ্যাট্রিবিউট ইউজ করো, table B O R D E R equals to one. এখানে একটা সেল স্পেসিং দিতে পারো, সেল স্পেসিং জিরো, এটা আমি দিচ্ছি না, এটা বারবার দিতে হয় না। এরপর হচ্ছে একটা টিআর ট্যাগ ওপেন করবা। দেখো তো এখানে সবাই সেন্টারে আছে না, তাহলে প্রত্যেকটা টিআরে কি বসাবো আমরা? একটা একটা অ্যালাইন সেন্টার বসাবো। তাহলে দেখো তো A L I G N equals to C E N T E R center. তাহলে প্রথমে আসো আইডি এবং হচ্ছে মার্ক, এগুলো হচ্ছে টেবল হেডিং। তাহলে টেবল হেডিং দিব না, কারণ ওখানে সব সেম ছিল কোয়েশ্চেনে, আমি টিডি দিয়ে লিখে রাখি, কেমন? টিডি। দেখো তো এই আইডিটা কয়টা রোকে স্পান করছে? দুইটা। তাহলে কি হবে? R O W S P A N equals to two. কি দিলাম আমি? আইডি। এরপরে হচ্ছে আমার টিডি ট্যাগ শেষ। এরপরে যাবে কোথায়? আবারও টিডি দিব। এরপর আইসিটি মার্ক, এটার পর আসবে এটাতে, ঠিক আছে? আইসিটি মার্কস এটা কয়টা কলামকে স্পান করছে? দুইটা। তাহলে কি হবে? C O L L S P A N equals to two. তাহলে লিখলাম আমি আইসিটি মার্ক, এরপরে টিডি ট্যাগ শেষ। তাহলে কি হবে? টিআর ট্যাগ ক্লোজ। তাহলে একটা লাইন আমি শেষ করে দিলাম। এবার চলে আসো, আমি এটা মুছে দিচ্ছি, তোমরা এরপর থেকে লিখে নিবে, কেমন? দেখো তো একটু। তাহলে আবারও কি ওপেন করব? একটা টিআর ওপেন করব, ঠিক আছে? এখানে লিখলাম same A L I G N equal to C E N T E R. তাহলে এই লাইনে আমাদের আইডি এবং আইসিটি মার্কের কাজ শেষ। এখন আছে কি সিকিউ এবং কি এমসিকিউ। তাহলে আমি আবার কি দিব? টিডি দিলাম হচ্ছে সিকিউ, টিডি ট্যাগ ক্লোজ, আবারও টিডি ট্যাগ দিব, লিখলাম আমি এমসিকিউ, তারপরে টিডি ট্যাগ শেষ, এরপরে টিআর ট্যাগ শেষ। এই তো এই এটা এখন পুরো লাইনটা শেষ, দুটো লাইন শেষ। এখন আরেকটা টিআর দিব একবার এটার জন্য, আরেকবার এটার জন্য। তাহলে দেখো তো আবার টিআর দিব, A L I G N equal to C E N T E R, এরপরে দিব টিডি, A nine zero one T D tag শেষ, আবারও দিব টিডি ফোরটি টিডি ট্যাগ শেষ, আবারও দিব T D twenty two T D tag শেষ, এরপর আবার কি শেষ, টিআর শেষ, দুইটা লাইন শেষ। তাহলে আরেকটা লাইন বের করে ফেলে টিআর দিয়ে, তাহলে আবারও দেখো T R A L I G N equal to center, তাহলে টিডি ট্যাগ দিব A nine zero two T D tag শেষ, আবারও টিডি ট্যাগ দিব থার্টি সিক্স টিডি ট্যাগ শেষ, টিডি ট্যাগ শুরু নাইনটিন টিডি ট্যাগ শেষ, এরপরে আমাদের টিআর ট্যাগ শেষ। দেখো তো ট্যাবলের সবগুলো পার্ট ক্লিয়ার হয়ে গেছে, প্রত্যেকটা আমি সেল নিয়ে ফেলছি। এখন আমার কাজ হচ্ছে টিআর যখন শেষ তাহলে কি করে দিব, T A B L table close, body close, এরপর হচ্ছে এইচটিএমএল ক্লোজ। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা পজ করে করে প্রত্যেকটা কোড খাতায় লিখে নিবা, ঠিক আছে? ওকে, এবার আমি চলে যাই হচ্ছে ঘতে। তাহলে এখন দেখো তো দৃশ্যকল্প একে প্রদর্শনের জন্য, আচ্ছা এটা শেষ। দৃশ্যকল্প উল্লেখিত ওয়েবসাইট কাঠামো দ্বয়ের মধ্যে কোনটি অধিক সুবিধাজনক? আচ্ছা খেয়াল করো তো, প্রথমটা হচ্ছে কি, প্রথমটিতে হোম পেজ, যে কোনো পেজে সরাসরি যাওয়া গেলেও এক পেজ থেকে আরেক পেজে সরাসরি যাওয়া যায় না। আচ্ছা আরেকটা হচ্ছে তবে দ্বিতীয়টিতে যে কোনো পেজ থেকে যে কোনো পেজে সরাসরি যাওয়া যায়। তাহলে দেখো তো একটু, আমি যদি প্রথমটা এভাবে মনে করি, এটা একটা হোম পেজ, এখানে একটা পেজ আছে দুই, একটা এক নাম্বার একটা দুই নাম্বার, ঠিক আছে, এখানে আরেকগুলা, এখানে তিন নাম্বার, এখানে চার নাম্বার। দেখো তো আমি যদি হোম পেজ থেকে যে কোনো পেজে আসতে পারবো কিন্তু সরাসরি যেতে পারবো পারবো না। তাহলে এক নাম্বারটা বলা যায় হচ্ছে ট্রি কাঠামো। কি কাঠামো? ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো, ঠিক আছে। তুমি যদি প্রথমটাতে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো বলতে পারো, নাম্বার পাবা। এরপর হচ্ছে বলছে দ্বিতীয়টিতে যে কোনো পেজ থেকে যে কোনো পেজে সরাসরি যাওয়া যায়, এটা হচ্ছে নেটওয়ার্ক কাঠামো। কি কাঠামো? নেটওয়ার্ক কাঠামো। কারণ নেটওয়ার্ক কাঠামো হচ্ছে যে কোনো পেজ থেকে যে কোনো পেজে সরাসরি যাওয়া যায়। এটা একটা ম্যাশ টপোলজির মতো। কিসের মতো? ম্যাশ টপোলজির মতো। তাহলে ট্রি ভালো নাকি নেটওয়ার্ক ভালো? তাহলে ওয়েবসাইটের দিক থেকে ট্রি স্ট্রাকচারের যে কাঠামো আছে এটা সবচেয়ে বেশি সুবিধাজনক, ঠিক আছে। তাহলে এটার সুবিধাটা লিখবা আর ওটার কি লিখবা, অসুবিধাটা লিখবা। ওকে, তাহলে শেষ আমাদের চ্যাপ্টার, আমাদের HTML পার্টটাও শেষ। নেক্সট ক্লাসে তোমাদেরকে আমি সি প্রোগ্রাম সিকিউরা দিয়ে দিব। যদি আমার কোয়েশ্চেন বা অ্যানালাইসিস ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।